আপনারা জানেন যে ইসকন সংগঠন বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন, এদেরকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা দেওয়া হোক, এদের সকল কার্যক্রম বন্ধ করা হোক, দেশে অন্যায়ের বিরুদ্ধে উঠে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে, তোমরা কেন সংগ্রাম করছো না? ওদের আবাল বৃদ্ধ বনিতা শিশু কিশোর তারা জালেমদের জুলুমে আক্রান্ত হয়ে তারা আর্তনাদ করছে, তারা ফরিয়াদ করছে, আল্লাহ আমাদের সাহায্যকারী পাঠাও, আমাদের অভিভাবক পাঠাও, যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই করবে। যারা মুসলিম তারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই করে, যারা কাফের তারা তাগুতি সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করে। তারা কাফেরদের কিছুতে ভয় পাবে না, তাদের ষড়যন্ত্র খুবই ছিল। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হতদরিদ্র জনগণের সংগঠন, যে সংগঠন বাংলাদেশে একবেলা খেয়ে থাকা মানুষকে নিয়ে কাজ করে এবং আমার কাছে মনে হয় ভূমিহীনের প্রতিটা সদস্যই একই কায়দায় জীবন ধারণ করে, তারই নেতা জনাব শামসুদ্দিন জাকির।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। ধর্ম যার যার, এই যে আমাদের সবার, ধর্ম যার কর্ম তার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত জঙ্গি সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে আয়োজিত আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ইলিয়াস, ইলিয়াস, ইলিয়াস,
আমরা ইসকন নিষিদ্ধের দাবি করছি এই কারণে,
ভিতরে যাই দে, ভিতরে যাই দে, ভিতরে যাই দে।
ইসকন একটি জঙ্গি সংগঠন, কারণ এই সংগঠনের জন্ম 1960 সালে। এই সংগঠনকে জন্ম দিয়েছে ভারত। ভারত কেন জন্ম দিয়েছে? ভারত জন্ম দিয়েছে আমরা 18 কোটি মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন যেন করতে না পারি, বাংলাদেশের সাম্প্রদায়িকতাকে উস্কে দেওয়া, বাংলাদেশের জীবন জীবিকাকে সবসময় অস্থিতিশীল করে রাখা এবং তাদের লেজুর ভিত্তিক আমাদের শোষণ নির্যাতন করা, এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা তাদের অধিকার যেন ন্যায় ন্যায্যতার মধ্যে প্রতিষ্ঠিত না হয়, এদেশের গণতন্ত্র যেন কোনো শক্তিশালী চালাতে না পারে, তার জন্য এই জঙ্গি সংগঠনের জন্ম দিয়েছে ভারত। আমরা পরিষ্কার করে বলতে চাই, 24-এর গণ অভ্যুত্থানে বর্ধিত সরকার এই দেশের স্থিতিশীলতা আনয়ন করতে হলে জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ, ইসকনকে নিষিদ্ধ করতে হবে এবং সেই সাথে এদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানকে মধ্যে ঐক্যবদ্ধ রাখতে হয়, তাহলে এদেরকে অবশ্যই নিষিদ্ধ করে এদেশের সকল মানুষের মধ্যে ভেদাভেদ তুলে এক ঐক্যের বাণী প্রচার করতে হবে। আমরা এক অভিন্ন, এক বাংলাদেশি এবং সবাই সাম্যের মধ্যে বসবাস করবো, সুন্দর সুশৃঙ্খল ভাবে জীবন যাপন করবো। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে এদেশে বসবাস করবো, এই আশাবাদ ব্যক্ত রেখে জয় হোক মেহনতি জনতার।